আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। ডিয়ার ফ্রেন্ডস, তো আজকে আমি দেখাবো ডিগ্রি থার্ড ইয়ারের বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হয়। তো অনেকেই জানে না কিভাবে ডিগ্রি থার্ড ইয়ারের বোর্ড চ্যালেঞ্জ করতে হয়। আজকে আমি সেই প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো চলুন সেই প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখানো যাক। তো ডিয়ার ফ্রেন্ডস, প্রথমে আমি ন্যাশনাল ভার্সিটির ওয়েবসাইটের লিঙ্কে প্রবেশ করব। তো nuacbd লিখে আমরা সার্চ করব। তো এখানে প্রথম যে ওয়েবসাইটের লিঙ্কটি চলে আসবে সেটাতে আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি মেনু বার। তো মেনু বার থেকে আমরা নোটিশটি আমরা দেখব। তো আমরা বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আমরা দেখে নিব আমাদের যে নোটিশ বোর্ড আছে প্রতি সাবজেক্ট প্রতি পত্রের জন্য কত টাকা করে কাটা হবে আমরা একটু দেখে নিচ্ছি। তো আমাদের প্রথমেই নোটিশ বোর্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে হবে আমাদের যে নোটিশটি দেওয়া হয়েছে ডিগ্রি থার্ড ইয়ারের যে বোর্ড চ্যালেঞ্জটি আমরা কিভাবে করব এবং কত টাকা কাটা হবে প্রতি সাবজেক্ট প্রতি। তো এখানে দেখতে পাচ্ছেন 2023 সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পূর্ণ মূল্যায়নের আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো আমরা এখান থেকে ক্লিক করব, আমরা জাস্ট বিজ্ঞপ্তিটা একটু দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 2023 সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পূর্ণ মূল্যায়নের আবেদন প্রসঙ্গে। তো এখানে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফল উত্তরপত্র পূর্ণ মূল্যায়নের জন্য আবেদন পূর্ণ মূল্যায়নের জন্য আগামী 23/12/2025 তারিখ হতে 8/1/2026 তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। তো আমরা 23 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত, জানুয়ারি মাসে 8 তারিখ পর্যন্ত আমরা আবেদনটি করতে পারবো। তো আবেদনের নিয়মাবলী এখানে দেওয়া আছে, আবেদনের নিয়মাবলী। তো আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে ঢুকতে হবে, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সার্ভিসে যেতে হবে, তারপর হচ্ছে রিভলিউশনে আমাদের এখানে অপশন আছে, এখানে যাইতে হবে। তো আমরা কিভাবে আবেদন করতে হয় সেই প্রসেসটি দেখাবো। তো প্রথমে নিচে একটু দেখে নিচ্ছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি নিচে ভুল কোডে আবেদন করলে পরবর্তীতে কোনোভাবেই সংশোধন করা সম্ভব হবে না। যদি আপনি পত্র ভুল করে অন্য আরেকটি কোড ব্যবহার করেন সেক্ষেত্রে। তারপর দেওয়া আছে উল্লেখ্য প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পূর্ণ মূল্যায়ন ফি প্রতি পত্র 1000 টাকা করে কাটা হবে। তো এখানে দেখতে পারলেন কিভাবে আবেদনটি করতে হবে, নিয়মাবলী এখানে দেওয়া আছে কিভাবে আবেদনটি করতে হয় সেই প্রসেসটি দেখাচ্ছি। তো আমি বরাবরই আবার nuac.bd এটি লিখে আমরা ক্লিক করব। তো ন্যাশনাল ভার্সিটি আবার ওয়েবসাইটে চলে যাব।
তো ওয়েবসাইটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মেনু বারে সার্ভিসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন রিইভ্যালুয়েশন, পুনর্মূল্যায়ন। তো এখানে আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এক্সাম নেম। তো আমরা degree pass course third year, তো আমরা এটা চিনাবো। তো দেখতে পাচ্ছেন ডিগ্রি পাস কোর্স থার্ড ইয়ারের জন্য আমরা আবেদন করছি। তো এটা আমরা এখান থেকে ক্লিক করে দেব। তো ক্লিক করা হয়ে গেলে তো আমরা এখানে একটা অপশন দেখতে পাচ্ছি রেজি নং। তো আমাদের যে অ্যাডমিট কার্ডে রেজি নাম্বার আছে, তো রেজি নাম্বারটা দিয়ে আমরা আমাদের সার্চ বাটনে আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের স্টুডেন্ট নাম চলে আসবে অটোমেটিক। স্টুডেন্ট নামটি চলে আসলে তারপর আমাদের এখানে দেখাবে স্টুডেন্ট নামটি। তারপর দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার দেওয়া আছে। তো আমাদের এখান থেকে একটি মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। তো এখান থেকে আমি মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বারটি দেওয়া শেষ হলে তো আমাদের এখানে সিলেক্ট নন সিলেক্টেড আছে। তো আমাদের এখানে একটি আমাদের পেপার কোড সিলেক্ট করতে হবে। পেপার কোড আমরা যে সাবজেক্টে আমরা বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছি সেখানে আমরা টিক মার্ক দেব। তো আমরা অবশ্যই অ্যাডমিট কার্ডে পেপার কোডটি লেখা থাকে, তো আমরা পেপার কোড দেখে দেখে আমরা এখানে টিক করে দেব। যদি একাধিক সাবজেক্ট হয় তাহলে একাধিক পেপার কোডে আমরা ক্লিক করব। তো আমি আপাতত একটি পেপার কোডে আমি ক্লিক করছি। তো আমার যেহেতু একটি সাবজেক্ট সেক্ষেত্রে আমি একটি সিলেক্ট করব। আপনাদের যদি একাধিক সাবজেক্ট হয়ে থাকে তাহলে আপনারা একাধিক টিক দিবেন কোড দেখে দেখে। তো আমি কোডটি মিলিয়ে নেবেন অবশ্যই। কোডটি ভুল করলে তাহলে এটা সংশোধন করা আর সম্ভব হবে না। তার ক্ষেত্রে আপনারা আবেদন করার সময় কোডটি মিলিয়ে নেবেন, সাবজেক্ট কোডটি। তো আমরা ফাইনালি সাবমিটে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে বলা হয়েছে পেপার কোডগুলো ঠিক থাকলে ওকে বাটন ওকে করুন, না থাকলে ক্যান্সেল করুন। তো আমরা যেহেতু কোডটি সঠিক আছে তো সেক্ষেত্রে আমরা ওকে বাটনে আমরা ক্লিক করব। তো আমরা ওকে বাটনে ক্লিক করছি। ক্লিক করার পর আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন ন্যাশনাল ইউনিভার্সিটি ই পেমেন্ট। তো আমাদের পেমেন্ট অপশন দুইটা, ফর ম্যানুয়ালি পেমেন্ট, যদি আমরা ব্যাংকে থেকে সরাসরি পেমেন্ট করি সেক্ষেত্রে এই ডাউনলোড পে স্লিপ ডাউনলোড করতে হবে। আর আমরা যদি ফর অনলাইন পেমেন্ট এখানে ক্লিক করি তাহলে আমরা সরাসরি অনলাইনে পেমেন্ট করতে পারবো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। তো আমরা অনলাইনে ক্লিক করেছি। তো এখান থেকে আমরা সরাসরি কি করব, এখান থেকে আমরা মোবাইল ব্যাংকিংয়ে আমরা ক্লিক করব। মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করার পর বিকাশটা আমরা ক্লিক করব, যেহেতু বিকাশে আমরা পেমেন্টটি করব। তো এখানে কনফার্ম করে দেব।
তো কনফার্মে ক্লিক করার পর এখানে আমরা বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিব। তো এখানে আমরা কনফার্ম করে দিচ্ছি বিকাশ নাম্বারটি দিয়ে। তারপর এখানে আমাদের একটি কোড চলে আসবে, ভেরিফিকেশন কোড। তো এই 6 ডিজিটের একটি কোড চলে আসছে, সেটি আমি এখানে দিয়ে দিচ্ছি। কোডটি দিয়ে আমরা কনফার্ম করে দেব। এখানে আমরা আমাদের বিকাশ পিন নাম্বারটি দিয়ে আবার কনফার্ম করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল। তো আমাদের পেমেন্টটি হয়ে গেছে। তো your payment is successful receive. তো আমাদের পেমেন্টটি হয়ে গেলে আর কোনো কাজ নেই, আমাদের আবেদনটি সাবমিট হয়ে গেছে। পেমেন্ট হয়ে গেলে আমাদের আবেদনটি ওকে হয়ে গেছে। তো দেখতে পারলেন কিভাবে আবেদনটি করতে হয়। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিবেন।